আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের পছন্দের আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে সরাসরি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কালেকশনের ভিডিও নিয়ে। যেহেতু এখন পার্টি ওয়ারের সময় চলতেছে, মানে বিয়ে শাদীর সিজন চলতেছে, তো এখন অকেশন সবারই থাকে, তো মোটামুটি এখন সব অকেশনাল ড্রেসগুলোই সবার চাহিদা। শোরুমে বেসিক্যালি আবার হচ্ছে অনলাইনেও এগুলো ড্রেসের হচ্ছে আপনার ডিমান্ড আছে, এখন বিপুলের খুবই খুবই ডিমান্ড আছে। তো আজকে হচ্ছে আমরা নতুন একটা ক্যাটালগ দেখাই দিব বিপুলের এপ্রিল। এটা হচ্ছে ফুললি জিমিচু কাপড়ের মধ্যে থাকবে, সিল্ক প্যাটার্নের ড্রেসটা। এটা গর্জিয়াস 6 পিসের সেট হবে। যারা যারা হচ্ছে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখেন সবাই জানা আছে যে আমাদের এখানে হোলসেল বিক্রি করা হয়। তো যারা যারা হোলসেল নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এই কালেকশনটা পুরোটা আমরা ভিডিওটা দেখাই দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই ড্রেসটা সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। আর হোলসেল প্রাইসটা কি থাকবে ওইটাও আমরা আইডিয়া দিয়ে দিব। তো বিপুলের এপ্রিল কালেকশন 6 পিসের সেট, ক্যাটালগটা দেখায় দিচ্ছি, ফুল ড্রেসটাও আমরা খুলে দেখায় দিব। কালার আছে কি কি, 6টা কালার আছে, খুবই সুন্দর 6টা কালার, সবগুলো ডিজাইন সেম থাকবে, শুধু কালারগুলো আলাদা থাকবে। এই ভলিউমটা হচ্ছে আপনার আমাদের রিপিট চলে আসছে, এর আগে আমরা ভিডিও করতে পারি না, যার কারণে আসার সাথে সাথে সেল হয়ে গেছে। তো এখন অ্যাভেলেবেল দোকানে শোরুমে আমাদের অ্যাভেলেবেল আছে। যারা যারা শোরুমে সরাসরি আসবেন শোরুমের অ্যাড্রেসও দিয়ে দেবো, শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো হচ্ছে আমাদের এই যে শোরুম অ্যাড্রেসটা এখানে দেখাই দিয়েছি, লাস্টে আমরা ফুললি দেখাই দিব। তো খুব সুন্দর একটা ক্রিম কালার অফ হোয়াইট কালারের ড্রেসটা দিয়ে আমরা দেখাই দিচ্ছি ড্রেসটা। দেখেন ড্রেসটা কি অসম্ভব একটা সুন্দর কালেকশন, একেবারে প্রিটি একটা কালেকশন। এই কালেকশনটা মিস করা যাবে না, কারণ এই কালেকশনটা হচ্ছে সবারই ইনশাআল্লাহ চলে যাবে, অনলাইনে অফলাইনে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে সবাই পছন্দ করার মতো একটা কালেকশন। এটার মধ্যে কাজের মানে এত ভেরিয়েশন আছে, মানে বলে শেষ করা যাবে না যে কি কি পরিমাণে এটাতে কাজ করা হয়েছে। কাজটা ক্যামেরায় দেখতেই পারতেছেন কি অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস একটা কাজ করা। তো এটা হচ্ছে জামার নিচের যেই প্যানেলটা, দামানের অপশনটা, শুধু দামানটাতেই দেখেন কি কি কাজ করা আছে। এখানে আপনার সিকোয়েন্স আছে, পার্লের কাজ করা আছে, এমব্রয়ডারি আছে, ঝরি সুতার কাজ করা আছে, গ্লেজে একটা স্টোনের একটা কাজ করা আছে, জারকান স্টোন যেটা আছে এই স্টোনেরও কাজ আছে। মানে কাছাকাছি ধরলে বোঝা যায় যে কীরকম অসম্ভব একটা সুন্দর একটা প্যানেলের আছে জামার নিচে প্যানেল। আর ফুললি গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের যেই মানে মিডল অপশনটা, এখানে দেখেন কি গর্জিয়াস করে কাজ করা আছে। এই কাজগুলো সামনে থেকে আরও শাইনিং, আরও শাইনিং, একবারে পার্টি ওয়ারের লুক দিবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে এটার হচ্ছে আপনার জিমিচু ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্সটাও নতুন আসছে, অনেকগুলো হার্ড থাকে কিন্তু এই কাপড়টা হচ্ছে আপনার সফট হবে, একেবারে সফট। যেহেতু ধরলেই বুঝতে পারতেছেন এটা কীরকম ই করতেছে।
তো এটা হচ্ছে এটার কামিজটা, হাতার পিসটা সাইডে দেওয়া থাকবে, হাতার জন্য এক্সট্রা কোনো কাজ থাকবে না। আর ভিতরে ইনারের পিসটা দেওয়া আছে একসাথে। এটা হচ্ছে ওড়নাটা, এটা থ্রি পিস হবে, সরি এটা হচ্ছে আপনার থ্রি পিস কালেকশন। ইনারের পিসটা এটার সাথে দেওয়া নাই, এটা হচ্ছে আপনার থ্রি পিস কালেকশন। ইনার যাদের যাদের লাগবে তারা হচ্ছে আলাদা নিয়ে নেবেন। আমি আবারও বলে দিতেছি, এটার মধ্যে ভিতরে ইনারের পিসটা দেওয়া নেই, কারণ যেহেতু ইন্ডিয়া থেকে আসছে, তো ইন্ডিয়া থেকে যেভাবে আসছে আমরা ওইভাবেই সেল করে থাকি, এক্সট্রা কিছু আমরা অ্যাড করি না। তো এটার সাথে হচ্ছে থ্রি পিস পাবেন, জামা, ওড়না, পায়জামা। আমরা ওড়নাটা সিঙ্গেল দেখা দিব, ওড়নাটা সিঙ্গেলই দেখা দিব। দেখেন কি অসম্ভব সুন্দর একটা ওড়না পাচ্ছেন এই ড্রেসটার সাথে। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক গর্জিয়াস হবে। ওড়নাটা দেখেন, ওড়নাতেও সেম জামা যে কাজগুলো আছে, পার্লের কাজগুলো পুরো ওড়নাটার চারিপাশে, ওড়নাটার চারিপাশে এরকম পার্লের কাজ করা থাকবে, একেবারে A to Z। মানে ওড়নাটা পুরোটা সাইড দিয়েই আপনারা দেখতেছেন যে ওড়নাটা কাজ করা কি অসম্ভব একটা সুন্দর কাজ করা। ভিতরেও আপনার স্টোনের কাজ থাকবে, প্লাস হচ্ছে যে জরি সুতার একটা কাজ থাকে, শাড়িতে যে কাজটা থাকে ওই কাজটাই আছে ভিতরে ওড়নার অপশনে। ওড়নাটা সিঙ্গেলি অনেক বড় ওড়না, ওড়নাটা হচ্ছে মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা। তো এই হচ্ছে ড্রেসটার কালেকশনটা, ব্যাকপার্টটা সেম কালারের থাকবে। তো এটার কালারগুলো, বাকি কালারগুলো আমরা এখানে দেখাই দিব। 6টা কালার আমাদের ভিডিওতে খোলা সম্ভব না, যার কারণ হচ্ছে আমরা কালারগুলো এভাবে দেখায় দিচ্ছি। তো এই কালারগুলো দেখেন, এখানে একটা, দুইটা, আমরা একটা খুলেছি তিনটা, এই একটা কালার আছে চারটা। এটা হচ্ছে আঙ্গুর টাইপের কালার, এটা কিন্তু খুলেছি যেটা ওটার চেয়ে একটু ডিপ কালার, একটু ডিপ কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ারের কালারগুলো দেখেন। এই একটা কালার, পাশাপাশি একটা কালার। আর এছাড়াও ক্যাটালগে আমরা প্রত্যেকটার সাথে সিঙ্গেল এরকম আমাদের ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। বিপুলের যে অরিজিনাল প্যাকিং, এইগুলোর ক্যাটালগ সবগুলো পেয়ে যাবেন আপনারা এই সেটটার সাথে। তো ফুল সেটটার আমরা ক্যাটালগটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ফুল সেটটার ক্যাটালগ। তো এই ড্রেসটা যাদের যাদের ভালো লাগবে তারা অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার বাইরে যারা আছেন বা দেশের বাইরেও অনেকে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করে হোলসেলে, ওইখানে নিয়ে সেল করে। তো এখানে হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে আর নাম্বার দেওয়া আছে। তো যারা যারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যোগাযোগ করলে এটার হোলসেল প্রাইসটা আপনাদের বলে দেবে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করে থাকি, তো আমাদের প্রাইসটা হচ্ছে আমরা বলে থাকি না ভিডিওর মাধ্যমে, আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করে তাদের যাতে কোনো অসুবিধা না হয় এই জন্য। তো এই ভিডিওটা কেমন লাগলো সবার আমাদের কমেন্টসের মাধ্যমে জানায় দিবেন। চ্যানেলটাতে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর এই জিনিসটা হচ্ছে ওড়নার চারপাশে থাকবে, এই যে এই জিনিসটা দেখাইতে আমরা ভুলে গেছি। তো এই ওড়নাটার চারপাশে থাকবে, ওড়নাটার পাশের যে টার্সেলটা, প্রত্যেকটা জামার সাথে এই টার্সেলটা আছে, প্রতিটা জামার সাথে টার্সেলটা পেয়ে যাবেন এরকম।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এই চ্যানেলটার পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ইন্ডিয়ান গর্জিয়াস সব ধরনের ড্রেসই দেখতে হলে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আর ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।